এই যে দেখুন, আজকে আরেকটি ব্যথার মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ব্যথার মন্ত্র আমি কয়েকটাই দিচ্ছি, আপনাদের একটা দিয়ে যদি সে কাজ না হয়, কারো কারো হয় না, সেই কারণে আমি আরও দিচ্ছি। এই দুই তিনটা মন্ত্র আমি দিচ্ছি, এই দুই তিনটা মন্ত্র আপনারা প্রয়োগ করে দেখেন, দেখবেন আপনাদের ব্যথা কোনো ধরনের ব্যথাই থাকবে না। ঠিক আছে, এটা হচ্ছে তেল পড়া। যদি সে কোনো ভাইয়ের ব্যথা হয় তাহলে সেই ব্যাপারে কিন্তু তেল পরে আপনারা কিন্তু সরিষার তেল পরে এই ব্যথা সারাতে পারবেন। কিভাবে সারাবেন আমি সেটাও আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না আর মন্ত্রটি ভালো করে দেখে নেন। ঠিক আছে, এই দেখেন, এটা হচ্ছে মন্ত্র, দেখতেই পারতেছেন। ঝড় বিষ কর হয়ে যা নির্ঝর গুটলের হাঙ্কারে বিষ পাতাল স্বর বিষ বান দোষ বান দুইয়া অমুকের বিষ যা সারিয়া কার আজ্ঞে শিবশঙ্করের আজ্ঞে। এই মন্ত্রটি আপনারা পড়বেন, কিভাবে প্রয়োগ করবেন সেটাও আমি বলে দিচ্ছি। আপনারা এই মন্ত্রটি দিয়ে আপনারা তেল পরে একটা করে একবার করে এক নিঃশ্বাসে পড়বেন, আরেকটা করে ফু দিবেন, এভাবে সাতবার পরে সাতটি ফু দিয়ে সেই তেলটা আপনারা সেই ব্যথা স্থানে কি করবেন, মালিশ করবেন। তাহলে দেখবেন বিষগুলো ব্যথাগুলো শেষ হয়ে যাবে, একদম পানি হয়ে যাবে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর হ্যাঁ, আপনারা যদি সব যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আর আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।